এই গাভীটার দাম চাইলে এটাও 3,05,10,000 অত না, একদম 2,55,000 টাকা। 2,55,000 টাকা দর্শক গাভী দেখুন যে দর্শক একদম মনে করেন মোম, খালি দোয়াবেন, তাহলে ধরবেন আর দোয়াবেন, খুব সুন্দর। আর দর্শকের যে ভ্যানতলা, প্রথম বিয়ানের ভ্যানতলা, আসলে কি বলবো, জাত গরু ছাড়া কখনোই প্রথম বিয়ানের ভ্যানতলাটা জাগবে না।
কারণ
প্রতারিত হওয়ার জায়গায় আপনারা চান যে প্রতারিত হব, কারণ 1.5 লাখ টাকা আপনারা 18 লিটার 17 লিটার দুধ খোঁজেন কিন্তু পাবেন না। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ 13ই জুন রোজ শুক্রবার, সবাইকে জুমা মোবারক। আজকে মারুফ ডেয়ারি ফার্মে বেশ কিছু গাভী কালেকশন আছে, তার মধ্যে আমি একটা দেখাবো, মানে দর্শক একদম স্পেশাল কালেকশন, এখনো দর্শক দাঁতে নাই, মানে অদাঁতিল একটা প্রেগনেন্ট গাভী, বিগ সাইজের ডাবল বডির গাভী। তো এই গাভীটার জাতমান এবং কত দাম এই বিষয়ে কথা বলবো। আসলে অনেকদিনই আপনাদের বিগ সাইজের গাভী দেখাতে পারি নাই, তো দেখাবো। তো এই গাভীটার জাতমান এবং কত দাম এই বিষয়ে কথা বলবো। দর্শক না টেনে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত গাভীগুলো দেখতে পারেন। তো চলুন দর্শক গাভীটা দেখানো যাক। দর্শক সিরিয়ালের প্রথমে আমি একটা গাভী রাখছি, একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, এখনো দাঁতে নাই দর্শক, সবেমাত্র দুই দাঁত হবে, প্রথম বিয়ান, মানে একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, প্রেগনেন্ট গাভী, মানে এখনো দাঁতেই নাই দর্শক। অনেক দর্শকই বলেন যে ভাই আমাদের একদম মানে জোয়ান, মানে অদাঁতিল একটা গাভী দেখান, আসলে সেই অনুপাতে এই গাভীটা কালেকশন করা, এখনো দর্শক দাঁতে নাই। এই গাভীটা মনে করেন দর্শক এখনো দাঁতে নাই, সবেমাত্র দুই দাঁত হবে, প্রথম বিয়ান, এখনো বাচ্চা দেওয়ার সময় আছে দর্শক 7 থেকে 8 দিন, এক সপ্তাহ সময় আছে বাচ্চা দেওয়ার। এটাও খুব শান্তশিষ্ট গাভী দর্শক, মানে দুইটা গাভী দেখালাম, তিনটা গাভী দেখালাম, তিনটা একদম শান্ত, যে কোনো ভাবে বসবেন, যে কোনো পাশে। এখনো দেখেন যে সময় আছে কয়েকদিন, দেখেন কত সুন্দর, মানে এখনো যেহেতু এক সপ্তাহ সময় আছে, উলানটা এখনো পরিপূর্ণ আসে নাই। আর দর্শক চারটা বান, মানে কি বলবো এক কথায় যে এইসব গাভী মা বোনেরা সবাই ধারণ করতে পারে, বাসার মহিলা মানুষদের আসলে গ্রামগঞ্জে আমরা গাভী ক্রয় করি, তারা মহিলা মানুষ আসলে গাভীগুলো লালন পালন করে। খুব সুন্দর উলানটা এখনো টাইট ফিটিং হয় না, খুব সুন্দর হবে, ভালো মানের। দেখেন যে ওর উলানটা কি, মানে এখনো পরিপূর্ণ উলান আসে না। এইসব গাভী যারা বিশের অধিক 20, 22, 25 লিটার গাভী ক্রয় করবেন তারা সরাসরি আসবেন। দেখেন বাটগুলা দর্শক একদম মনে করেন মোম, খালি দোয়াবেন, তাহলে ধরবেন আর দোয়াবেন, খুব সুন্দর। আর দর্শকের যে ভ্যানতলা, প্রথম বিয়ানের ভ্যানতলা, আসলে কি বলবো, জাত গরু ছাড়া কখনোই প্রথম বিয়ানের ভ্যানতলাটা জাগবে না, এখনো বাচ্চাই দেয় নাই। জাত গরু জাত কাকে বলে দেখেন যে কি সুন্দর, মানে এক কথাই বলবো যে আমি স্পেশাল কালেকশন আজকে নিয়ে মারুফ ডেয়ারি ফার্ম স্পেশাল তিনটা গাভী নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে, খুব সুন্দর। মানে এই গাভীটার দাম চাইলে এটাও 3,05,10,000 অত না, একদম 2,55,000 টাকা। 2,55,000 টাকা দর্শক গাভী দেখুন যে আজকে যে তিনটা গাভী দেখালাম, তিনটাই হলো দেখার মতো গাভী। এসব গাভী নিয়ে ফার্ম করলে আমি বলবো যে কখনোই দর্শক প্রতারিত হবেন না। প্রতারিত হবেন যখন 1.5 লাখ টাকা দিয়ে গাভী ক্রয় করতে যাবেন, দুধ বলবো 18 লিটার কিন্তু বাসায় পাবেন না। সেই ক্ষেত্রে আপনারা হয়ে যাবেন হলো প্রতারিত, কারণ প্রতারিত হওয়ার জায়গায় আপনারা চান যে প্রতারিত হব, কারণ 1.5 লাখ টাকা আপনারা 18 লিটার 17 লিটার দুধ খোঁজেন কিন্তু পাবেন না। কিন্তু গরু কিনলে লাগবে দর্শক জাতমান এবং হাই কোয়ালিটি দেখে। তো যদি এইসব গাভী কারোর পছন্দ হয় সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে আসবেন। মারুফ ডেয়ারি ফার্মে অনলাইনে কোনো গাভী বিক্রি করে থাকে না, সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে দেখে এসব গাভী ক্রয় করতে হবে। তো যদি দর্শক গাভীগুলো পছন্দ হয় স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীগুলো ক্রয় করবেন। মানে এক কথাই বলবো যে যারা বড় বড় গাভী ক্রয় করতে চাচ্ছেন, মাঝারি গাভী আসলে দর্শক আছে। মানে আজকে দেখালাম তিনটা এই কারণে যে অনেক দর্শকে বলেন যে ভাই ছোট গাভী দেখেন, বড় গাভী কই। আসলে অনেক দর্শকে বলে ভাই মারুফ ডেয়ারি ফার্মের গাভী কিরকম গাভী আছে একটু আপনারা দেখান। আর দর্শক আমি একদিন আপনাদের মানে পুরো খামারের যে গাভী আছে সেই গাভীগুলো দেখাবো। মারুফ ডেয়ারি ফার্মের ঠিকানা আপনারা অনেকেই জানেন যে পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই, এখানে বাসে আসতে যায়, ট্রেনে আসা যায়। আর দর্শক আমাদের আসলে রিপিট কাস্টমার বেশি, মানে একবার আসছে পরবর্তী আসে এই কাস্টমার গুলাই বেশি, অত আমাদের ভিডিও খোঁজা লাগে না। আর ভিডিও যারা দেখতেছেন আসেন দেখেন যে পছন্দ হয় কিনা, গাভীগুলো দেখবেন। আসলে আমাকে দেখে টাকা দেওয়ার দরকার নাই, গাভীতে যদি টাকা পারে তবেই হলো টাকা। তো যদি ভালো লাগে অবশ্যই আপনাদের অনুরোধ করবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনার শুভাকাঙ্ক্ষী যারা গাভী ক্রয় করতে যাচ্ছে তাদের ভিডিওটা দেখার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন যারা গাভী ক্রয় করতে যাচ্ছে। আর রমজান মাসে একবার যেরকম কালেকশন দিছিলাম ভাইরাল কালেকশন, সেই ঠিক এরকম আজকে কোরবানি ঈদের পরে একটা কালেকশন হলো ভাইরাল কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটা দেখার প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের প্রোগ্রামটা এখানেই। সবার সালাম, আসসালামু আলাইকুম।